আমরা এখন ঢোলপুকুরের ভাটায় আসছি।
ওটা
আমার কাকা উত্তম মেহেদি, তার তার মেয়ে আমার আমার সঙ্গে বিয়ে দেবে বিধায় তাকে আমার ঘর করে দিতে হচ্ছে।
জীবনে প্রথম আইছে এই জায়গা, এই রাস্তা
বিনিময়ে বিনিময়ে তাকে আমার পশুদের ঘর করে দিতে হচ্ছে, তার মেয়ে আমার সঙ্গে বিয়ে দেবে বিধায়।
অত কেদা হয়নি।
এই তো কি খবর, ভালো আছো ভাই?
তো ভাই ভালো। চুনা করা সবই ফেরে, খালি হালকা একটু সিট এই দোষ, মানে পটে কেটে তো আচ্ছা মাঝে একটু বৃষ্টি নামলো না, আর একটু বৃষ্টি নেমে চলে গেছে।
হুম,
দোষটা শুধুমাত্র এই।
এই যে এই হলো ডিজাইন।
হ্যাঁ, এই একটু মানে বৃষ্টি ছিল, এছাড়া কোনো দোষ নেই। কোনা কেনা সব।
না সে ঠিক আছে। এই বেরেস
হ্যাঁ, এই যে এই যে আজকে নিয়ে হয়েছে গাড়ি দিয়ে, আরো নেওয়া হবে।
ডাইরেক্ট গাড়ি গাড়ি ডাইরেক্ট গাড়ি ডুবে গেছে।
এই যে হ্যাঁ, গাড়ি ডাইরেক্ট ঢুকেছে। এই যে ইনি ই করে দিচ্ছে, দুই নম্বর তিন নম্বর সরাই দিচ্ছে, এক নম্বর নিয়ে যাচ্ছে বাইক করে।
আচ্ছা আমি পাঁচ হাজার ইট নেবো, আমি তো এখানে আসবো না।
হুম,
তোর তোমার যে মেহেদি কায়দা কালাম করে ইট দিতে হবে, তুমি থাকবা, মেহেদি থাকবে
হ্যাঁ হ্যাঁ, বলে কোনো টেনশন নেই, যা দেখাচ্ছি ঠিক এটা করে দেবো। অর্ধ ভরসা না থাকলে তো আর ভাড়া চালান যায় না।
না? তা তো অবশ্যই। আর
আপনারা একটু আপনারা আসলে আমরা বেশি খুশি হই।
ও ওই যে কালকে যে বড় ওষুধ দেওয়া হলো, যে কাবুল ভাইয়ের সাথে, কাবুল ভাইয়ের সাথে সকালবেলা দেওয়া হলো, তাহলে বাড়ি তাহলে কি তোর সাথে কথা আছে, কথা তো আমার সাথে খাই গেছে।
হ্যাঁ, হুম।